খাগড়াছড়িতে সেনাবাহিনীর উপর পরিকল্পিত হামলা চালিয়েছে উপজাতি সন্ত্রাসীরা এবং তাদের সমর্থকরা। এরা সবাই ইউপিডিএফ এর কর্মী এবং সমর্থক। উপজাতিদের আক্রমণে রক্তাক্ত হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর গাড়ি। আর এই উপজাতিরাই আরাকানে গিয়ে রোহিঙ্গা মুসলিমদের উপর গণহত্যা চালায়। সেনাবাহিনীর ক্ষমতা হ্রাস করে দিয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার। উদ্দেশ্য হচ্ছে সেনাবাহিনী এখানে শক্ত অবস্থানে গেলে পাহাড়ির উপজাতি সন্ত্রাসীরা দুর্বল হয়ে যাবে। পাহাড়িদের মদত দিচ্ছে আমেরিকা, অন্যদিকে ইসরায়েল। আর অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের মধ্যে অধিকাংশই হচ্ছে পশ্চিমাপন্থী। এরা আমেরিকার কথা মতো চলছে। তারা জনগণকে বুঝাচ্ছে যে সেনাবাহিনী হচ্ছে ভারতপন্থী। এভাবেই তারা নিজের এজেন্ডা সফলভাবে বাস্তবায়ন করে নিচ্ছে বিদেশিদের প্রেসক্রিপশনে। গত 19 আগস্ট বান্দরবনের রুমা উপজেলায় পঞ্চম শ্রেণী পড়ুয়া এক স্কুল ছাত্রীকে পালাক্রমে গণধর্ষণের ঘটনা ঘটে। এ ঘটনায় প্রথাগত রীতি অনুযায়ী 50,000 টাকা জরিমানার বিনিময়ে অভিযুক্ত 5 জন মারমা যুবককে খালাস দেয় স্থানীয় পাড়া প্রধান। 2017 সালের সেপ্টেম্বর মাসে খাগড়াছড়ি সরকারি কলেজের দ্বিতীয় বর্ষের ছাত্রী ইতি চাকমাকে রনি চাকমা নামের এক ধর্ষক ধর্ষণ করে পরবর্তীতে গলা কেটে হত্যা করে, যার দৃষ্টান্তমূলক কোনো বিচার এখন পর্যন্ত আমরা দেখতে পাইনি। গত বছরের 28 আগস্ট খাগড়াছড়ির রামগড় উপজেলার 2 নং পাতাছড়া ইউনিয়নের দুর্গম কালাপানি নামক এলাকায় এক মুসলিম বাঙালি নারীর স্বামীকে পিটিয়ে বেঁধে রেখে কিছু চাকমা যুবক স্বামীর সামনেই সেই নারীকে পালাক্রমে গণধর্ষণ করে, তারও কোনো দৃষ্টান্তমূলক বিচার এখন পর্যন্ত হয়নি। ঠিক একই ধারায় সম্প্রতি খাগড়াছড়িতে এক মারমা কিশোরীকে দলবেঁধে ধর্ষণ করে একদল ধর্ষক। ঘটনার 3-4 দিন পার হয়ে গেলেও অভিযুক্ত শয়নশীল নামের মাত্র একজন হিন্দু বাঙালিকে গ্রেপ্তার করতে পেরেছে পুলিশ। মজার বিষয় হলো, উপরের একটা ঘটনাতেও পাহাড়ি কমিউনিটিগুলো কিংবা বামপন্থী দলগুলো থেকে কোনো রকম প্রতিবাদ করতে দেখা যায়নি। শুধুমাত্র সর্বশেষ ঘটনাটা সবার বিবেকে নাড়া দিয়েছে, সবার বিবেক জাগ্রত হয়ে গেছে। প্রতিবাদ ও বিক্ষোভ সমাবেশ ডাকা হয়েছে এবং এর জের ধরে ইউপিডিএফ সন্ত্রাসীরা সেনাবাহিনীর উপর হামলা করেছে। রাষ্ট্রীয় বাহিনীর উপর হামলার সাহস এবং সরকারের নমনীয় দৃষ্টিভঙ্গি এই এলাকাকে সন্ত্রাস এবং আইনের লঙ্ঘনের পরিমাণ আরও বাড়িয়ে দিবে দিন দিন। মূলত প্রায় 6-7 মাস আগে রবি নেটওয়ার্কের 3 জন কর্মীকে অপহরণ করে এবং এই গত সপ্তাহে এবং 6 কোটি টাকার মুক্তিপণের বিনিময়ে সেই 3 কর্মীকে ছেড়ে দেয় ইউপিডিএফের সন্ত্রাসীরা। ফলে সেনাবাহিনী বর্তমানে অভিযানে নামে, আর অভিযান বন্ধ করতে সেই টাকা দিয়ে এবং তারা যে চাঁদাবাজি করে শত শত কোটি টাকা জোগাড় করেছে সেই টাকা এখন এখানে ইনভেস্ট করছে এবং তারা অভিযান বন্ধ করার জন্য লোক ভাড়া করে তিন পার্বত্য অঞ্চলের জেলাকে অস্থিতিশীল করতে নেমেছে। এরা আসলে বিচ্ছিন্ন কিছু উপজাতি। সাধারণ পাহাড়িরা তাদের কোনো অপকর্মে সাপোর্ট করে না। শুধু বাঙালিরাই নয়, মারমা, চাকমা, অন্যান্য যে উপজাতিরা রয়েছে, সাধারণ উপজাতিরা রয়েছে, এরাও এই উপজাতি সন্ত্রাসীদের দমনপীড়নের শিকার। আর বর্তমানে যে সহিংসতা চলছে, এই সহিংসতার আগুনে ঘি ঢালছে হচ্ছে চাকমারা। এই পাহাড়িদের মধ্যে চাকমারা হচ্ছে সবচেয়ে বেশি উগ্র। বছরের পর বছর ধরে তারা পাহাড়ে সমস্ত অরাজকতার মূল হোতা। এই তো গত 13ই সেপ্টেম্বর এক চাকমা নারী এক চাকমা পুরুষ কর্তৃক ধর্ষিত হলো, আর ওই চাকমা ধর্ষক সেই চাকমা নারীর স্বামীকে হত্যা করলো। তখন উপজাতিদের এই আন্দোলন কোথায় ছিল? উপজাতিরা তখন চুপ করেছিল, তারা এর বিচার চায়নি, কারণ ওই উপজাতিরাই এই জড়িত ধর্ষণকাণ্ডে। মূলত ধর্ষণের বিচার একটা স্রেফ একটা অজুহাত। এই অজুহাতে ওরা পাহাড় থেকে সেনাবাহিনীর ক্যাম্প সরিয়ে নিতে বলছে। তারা এর ধর্ষণের বিচার না আছে, তারা মিছিল করছে সেনাবাহিনীর ক্যাম্প সরাও। সেনাবাহিনী কি সেখানে অস্থিরতা তৈরি করছে, নাকি সেখানে নিরাপত্তার জন্য এসেছে? তাহলে সেনাবাহিনী যদি সেখান থেকে চলে যায়, তারা কি আরও গণধর্ষণ করবে, আর হত্যাকাণ্ডর ঘটনা ঘটাবে, আরও তারা লুটপাট চাঁদাবাজি বেশি করবে, তাই না? এটা তো বোঝা যাচ্ছে, কারণ সেখান থেকে সেনাবাহিনী তো নিরাপত্তার জন্য এসেছে, আর সেনাবাহিনী তো আসামিদেরকে গ্রেপ্তার করার জন্য অভিযানে নেমেছে। তাহলে তারা সেনাবাহিনীর উপর কেন খেপা? কারণ হচ্ছে তারা পার্বত্য অঞ্চলে সেনাবাহিনীর ক্যাম্প চায় না। তারা বর্তমানে পার্বত্য অঞ্চলে তিন জেলাকে বিচ্ছিন্ন করার জন্য চূড়ান্ত পদক্ষেপে নেমেছে, কারণ পশ্চিমারা এখন পুরোপুরি সাপোর্ট দিচ্ছে, আর তারা ইতিমধ্যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের গুরুত্বপূর্ণ পদগুলো এখন সেই পশ্চিমাদের দখলে। আর এনজিওরা এতদিন থেকে কলকাঠি নেড়েছে পার্বত্য অঞ্চলকে বিচ্ছিন্ন করার জন্য, আর বর্তমানে এনজিও সরকার এবং এনজিওদেরকে পুরোপুরিভাবে সাপোর্ট দেওয়া হচ্ছে। শুধু পশ্চিমারা নয়, বাংলাদেশ সরকার থেকেও সাপোর্ট দেওয়া হচ্ছে এনজিওদের। অর্থাৎ তারা এখন চূড়ান্ত পদক্ষেপ নিচ্ছে পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করার জন্য।
ফিরিয়ে দাও, দিতে হবে। এই অবিলম্বে পার্বত্য চুক্তি বাস্তবায়ন করতে হবে। এই অবিলম্বে পার্বত্য চুক্তি, এই অবিলম্বে সেনা ক্যাম্প।
বাংলাদেশের রাষ্ট্রীয় বাহিনীর উপর দিন দুপুরে এমন ভয়ানক হামলার সাহস তারা কোথা থেকে পেল? তাদের বিরুদ্ধে কেন এখনও সরকার কোনো পদক্ষেপ নিচ্ছে না? সেনাবাহিনীকে কেন অভিযান চালানোর অনুমতি দেওয়া হচ্ছে না? সেনাবাহিনীর হাত পা কেন বেঁধে রেখেছে বর্তমানে সরকার? মনে করা হচ্ছে সন্ত্রাসীদের বিরুদ্ধে এমন নমনীয় আচরণ পার্বত্য চট্টগ্রামে সশস্ত্র সন্ত্রাসবাদকে আরও বেশি উস্কে দিচ্ছে। পাহাড়ের নিরাপত্তা নিশ্চিতের লক্ষ্যে যত দ্রুত সম্ভব যৌথ বাহিনীর চিরুনি অভিযান পরিচালনার মধ্যে দিয়ে পাহাড়ের সকল সন্ত্রাসী সংগঠনকে নিশ্চিহ্ন করা অতীব জরুরি হয়ে দেখা দিচ্ছে। ইউপিডিএফ হচ্ছে পার্বত্য চট্টগ্রাম ভিত্তিক একটি দেশদ্রোহী আঞ্চলিক সন্ত্রাসী সংগঠন। তাদের প্রধানত উদ্দেশ্য হচ্ছে পার্বত্য চট্টগ্রামকে বাংলাদেশের মানচিত্র থেকে আলাদা করে নতুন একটি রাষ্ট্র তৈরি করা, স্বাধীন একটি জুমল্যান্ড রাষ্ট্র তৈরি করতে চায় এই উপজাতি সন্ত্রাসী সংগঠনগুলো। আর এজন্য তাদের প্রধান প্রতিবন্ধক হচ্ছে বাংলাদেশের সশস্ত্র বাহিনী, বাংলাদেশের সেনাবাহিনী। কারণ সেখানে বাংলাদেশের সেনাবাহিনীর নজরদারি আছে, বাংলাদেশ সেনাবাহিনীর ক্যাম্প আছে। ইতিমধ্যে তারা চাপ সৃষ্টি করে আন্তর্জাতিক বিভিন্ন সংগঠন, আন্তর্জাতিক বিভিন্ন মানবাধিকার সংগঠনের দ্বারা চাপ সৃষ্টি করে বাংলাদেশের অনেকগুলো ক্যাম্প ইতিমধ্যে বন্ধ করে দিয়েছে। আর তারা ইতিমধ্যে অবাধে বিচরণ করছে। তারা প্রতি বছর হাজার হাজার কোটি টাকা চাঁদাবাজি করছে। তারা পার্বত্য অঞ্চলকে তাদের নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। সেখানের বাঙালিরা সেখানে নির্যাতিত। পার্বত্য অঞ্চলে যেভাবে সেনা ক্যাম্প থাকার দরকার, যেভাবে বাংলাদেশের সেনাবাহিনীর সৈন্যদের থাকার দরকার, সেখানে সেভাবে নেই, গুটি কয়েক আছে। ফলে বাংলাদেশের সেনাবাহিনীর উপর প্রতিনিয়ত হামলা হচ্ছে। অর্থাৎ পার্বত্য অঞ্চলের কর্তৃত্ব ইতিমধ্যে নিয়ে নিয়েছে উপজাতি সশস্ত্র সংগঠনগুলো। আর এখন তারা চূড়ান্ত অভিযানে নেমেছে, তারা পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করে দিবে। আর বিচ্ছিন্ন করার জন্য তো তাদের বেশি কিছু লাগে না, কারণ তারা আন্তর্জাতিক সমর্থন পায়। আমেরিকা শুধু জাতিসংঘে একটা ভোটাভুটি করবে, একদিনে পার্বত্য অঞ্চলকে বিচ্ছিন্ন করে দিবে। তাদের ষড়যন্ত্র অনেক কঠিন। যেমন ইন্দোনেশিয়া থেকে পূর্ব তিমুরকে আলাদা করা হয়েছে, সুদান থেকে দক্ষিণ সুদানকে আলাদা করা হয়েছে। একই সিস্টেম এখানে অ্যাপ্লাই করার টার্গেট পশ্চিমাদের অনেক দিন থেকেই, এবং তারা চূড়ান্তভাবে পদক্ষেপ গ্রহণ করছে। আর সেনাবাহিনী যেহেতু বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের প্রতীক, তারা যেহেতু বাংলাদেশের অতন্দ্র প্রহরী, এই সেনাবাহিনীকে তারা থ্রেট মনে করছে। আর এজন্য সেনাবাহিনীর মোরাল ভেঙে দেওয়ার জন্য সেনাবাহিনীর বিরুদ্ধে বাংলাদেশের মানুষকে উস্কে দেওয়ার কাজ করছে অনেক দিন থেকে পিনাকি আর ইলিয়াস। সেনাবাহিনীর মোরাল ভেঙে এখন দুর্বল হয়ে যাচ্ছে ধীরে ধীরে। ফলে খাগড়াছড়িতে উগ্র উপজাতিরা সেনাবাহিনীর টহলরত গাড়িতে হামলা করে সেনা সদস্যদের রক্তাক্ত করেছে।
সারাদিন ফেসবুকে পোস্ট দিয়ে নানান উস্কানিমূলক কাজ করে যাচ্ছে এই কিছু গুটি কয়েক ইউটিউবার। অথচ পার্বত্যাঞ্চলের এই গুরুতর বিষয়টা এনসিপি, ডক্টর ইউনূস অথবা এই পিনাকি ইলিয়াস গংরা কোনো কথা বলছে না, নীরব। কারণ ওরা এসব দেখে মজা পাচ্ছে। কারণ ওদের আলটিমেট টার্গেট হচ্ছে এটাই, পার্বত্য অঞ্চলকে বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন করা। সেজন্য বাংলাদেশের সেনাবাহিনীর কমান্ড ভেঙে দিতে হবে, সেনাবাহিনীর মোরাল ভেঙে দিতে হবে, বাংলাদেশের জনগণ যেন সেনাবাহিনীকে আর সাপোর্ট না করে। ইতিমধ্যে আপনারা দেখতে পান বাংলাদেশের সেনাবাহিনীর বিরুদ্ধে এখন বাংলাদেশের মানুষও, কারণ তারা গুজব ছড়াতে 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 বাংলাদেশের সেনাবাহিনীকে একটা বিতর্কিত অবস্থানে নিয়ে গেছে। এখন যদি বাংলাদেশ আগ্রাসনের সম্মুখীন হয়, বাংলাদেশের সেনাবাহিনী আর সেই আগ্রাসন মোকাবেলা করতে পারবে না, কারণ বাংলাদেশের মানুষ এখন তাদেরকে সাপোর্ট দিবে না। এটা কার লাভ? পিনাকি ইলিয়াস গংদের সুবিধা, পিনাকি ইলিয়াস গংরা সাকসেস, অন্যদিকে ভারত আমেরিকা সাকসেস। এখন তারা তাদের এজেন্ডাগুলো এখন ভালোভাবে পালন করতে পারবে, তার এজেন্ডাগুলো তারা ভালোভাবে বাস্তবায়ন করতে পারবে, কারণ সেনাবাহিনীর মোরাল ভেঙে গেছে, বাংলাদেশের জনগণ এখন সেনাবাহিনীর বিপক্ষে অবস্থান করছে, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব এখন কেড়ে নিতে কোনো সমস্যার সম্মুখীন হবে না তারা। তাই বাংলাদেশবাসী সাবধান হন। শুধু পার্বত্য অঞ্চলের তিন জেলাকে বিচ্ছিন্ন করা নয়, বরং বাংলাদেশের সার্বভৌমত্ব কেড়ে নেওয়ার চক্রান্ত হচ্ছে। বাংলাদেশের চট্টগ্রাম বন্দর বিদেশিরা দখল করতে চায়, বাংলাদেশে ঘাঁটি তৈরি করতে চায় আমেরিকা, বাংলাদেশ দিয়ে করিডোর তৈরি করতে চায় আমেরিকা, চীনকে আটকানোর জন্য বাংলাদেশে আমেরিকান সৈন্য রাখতে চায় আমেরিকা। বাংলাদেশ নিয়ে আরও ভয়াবহ ষড়যন্ত্র হচ্ছে। তাই বাংলাদেশের প্রত্যেকটা জনগণকে সচেতন হইতে হবে, বাংলাদেশের সেনাবাহিনীকে বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য এগিয়ে আসতে হবে, প্রয়োজনে যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। শুধু ভারতীয় আগ্রাসন নয়, আমেরিকান আগ্রাসনেরও মোকাবেলা করতে হবে বাংলাদেশকে। এখনও যদি আমরা পদক্ষেপ না নেই, তাহলে এক সময় বাংলাদেশে তারা প্রবেশ করবে, তখন আর সেই আগ্রাসন মোকাবেলা করা সম্ভব হবে না। তাই সময় থাকতেই আমাদেরকে সাবধান হতে হবে, সচেতন হতে হবে।